প্রাইভেট টিউশনের নামে দুর্নীতি মানছি না, মানবো না। প্রাইভেট টিউশনের নামে দুর্নীতি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মার্কিং কথার মানে কি ম্যাডাম, আপনি জবাব দিন। জবাব দিন, জবাব দিন। পুরোনো বই নতুন বই, তুমি চাও চোখার বই।
বাংলার শিক্ষা ব্যবস্থার করুণ ছবিটা ঠিক এইভাবেই আরেকবার উঠে এলো ভয়ঙ্কর রূপে, এবং সেটা কোথায়? nabanna থেকে ঢিল ছোড়া দূরত্বে। এই শাসকের আমলে যে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা চলছে যাতে বাংলার শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে এবং তার ফলে সমাজে শিক্ষিতের হার যদি কমে যায়, একটা বিকলাঙ্গ পঙ্গু সমাজ তৈরি হবে এবং তার ফলে ভাতা ভিক্ষার উপর তারা ডিপেন্ড করবে, রাজনৈতিক গাড়ি গড় গড় করে তার উপর দিয়ে চলবে। তারই আর একটা জলজ্যান্ত প্রমাণ এবার উঠে এলো howrah র এই হোমিওপ্যাথি মেডিকেল কলেজে। কি ঘটনা? কলেজ শিক্ষক শিক্ষিকার কাছেই নাকি পড়তে হবে প্রাইভেট টিউশন, তারপর তারপর আবার নির্দিষ্ট একটি পাবলিকেশনের কাছ থেকেই, পাবলিশারের কাছ থেকেই কিনতে হবে বই, আর সেটা যদি না হয় তাহলে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে। এই রকম ভয়ঙ্কর তালিবানি ফতোয়া নিয়েই নাকি চলছে। আর কোথায় চলছে সেটা? চলছে nabanna থেকে একবারে ঢিল ছোড়া দূরত্বে মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজে। আর এই ঘটনা দীর্ঘদিন ধরেই চলছে, কর্তৃপক্ষকে বারবার জানানো হয়েছে, কিন্তু তারপরেও তারা সুখে নিদ্রা দিচ্ছেন, শীত ঘুমে রয়েছেন, কারুর ঘুম ভাঙে না। বাংলার শিক্ষা ব্যবস্থা, শিক্ষামন্ত্রী সবাই আপাতত এইসব নিয়ে কিচ্ছু জানেন না। মিডিয়াতে সমস্ত কিছু সামনে চলে আসে, কিন্তু এই রাজ্য প্রশাসন, এই রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে নাকি কোনো খবরই পৌঁছয় না। আর তাই শেষ পর্যন্ত মরিয়া হয়ে বাধ্য হয়েই একরকম সেই কলেজের ছাত্রছাত্রীরা, এই মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজের ছাত্রছাত্রীরা বুধবার দুপুর থেকেই এখানে প্রতিবাদে বসে পড়েন। এমনকি তারা হুঙ্কার দিতে থাকেন যে যদি তাদের দাবি মানা না হয়, এই তালিবানি ফতোয়া যদি সরানোর কোনো ব্যবস্থা না করা হয়, তাহলে তারা অনশনের পথেও হাঁটতে পারে। শেষ পর্যন্ত বেগতিক দেখে প্রিন্সিপাল সাহেব তিনি এসে কথা বলেন, কথা দেন যে এই নিয়ে তিনি সুরাহা করবেন, এবং ছাত্রছাত্রীরাও অবশেষে প্রতিবাদ জানিয়ে সেখান থেকে উঠে যান। অথচ এই যে মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথিক কলেজের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে howrah র dumurjala stadium এর কাছে, অর্থাৎ nabanna থেকে ঢিল ছোড়া দূরত্বে। ভাবুন তো, রাজ্য প্রশাসনের হেডকোয়ার্টার যেখানে রয়েছে সেখান থেকে যদি ঢিল ছোড়া দূরত্বে এই ধরনের কার্যকলাপ চালানোর সিদ্ধান্ত বা সাহস কেউ বা কারা পেয়ে থাকে, তাহলে সারা পশ্চিমবঙ্গের সামগ্রিক চিত্রটা কি? ওই কন্যাশ্রী দিয়ে, সবুজ সাথী দিয়ে কি এই পাপকর্মের দায় ঢাকা সম্ভব? পশ্চিমবঙ্গের শিক্ষাটা ঠিক কোথায় চলে গেছে?
সেখানে বেশ কয়েকদিন ধরেই নাকি অভিযোগ উঠছিল প্রথম বর্ষের যারা ছাত্রছাত্রী আছে তাদের উপর রীতিমতো চাপ সৃষ্টি করা হচ্ছিল। কলেজে যে ছাত্র সংসদ রয়েছে তারাই অভিযোগ করছে প্রাইভেট টিউশন পড়ার জন্য ও একটা নির্দিষ্ট নির্দিষ্ট প্রকাশনী সংস্থার বই কেনার জন্য ছাত্র ছাত্রীদের চাপ দিচ্ছিলেন দু দুটি বিভাগের দু দুজন শিক্ষক। এবং ছাত্রছাত্রীদের আরও অভিযোগ, কথা না শোনায় বুধবার ক্লাসে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের নাকি অকথ্য ভাষায় গালিগালাজ করেন একজন শিক্ষক। ভাবুন একবার, এগিয়ে বাংলা, শিল্প সংস্কৃতি সমস্ত কিছুতেই এগিয়ে, এবং শিক্ষা সে তো জল জল করছে নাম, নাকি ওই হীরক রাজার দেশের ডায়লগটার মতো, এরা যত বেশি জানে তত কম মানে, তাই জানার পোর্শনটা কমিয়ে দাও। এখানে ভুয়ো শিক্ষক, দুর্নীতিবাজ শিক্ষক প্রত্যেকটা স্তরেই তো ভরে গেছে। আমরা দেখছি একের পর এক দুর্নীতির অভিযোগ উঠছে, মহামান্য হাইকোর্ট সেখানে যাচ্ছেন এবং সেখানে যখন মামলা হচ্ছে সেখানে একের পর এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তদন্তের ভার দেওয়া হচ্ছে। একের পর এক রাঘব বোয়াল তারা জেলে ঢুকছেন, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে প্রায় পুরো শিক্ষা দপ্তর তারা জেল খাটছেন, প্রাণপণ চেষ্টা করছেন জামিন পাওয়ার জন্য। অসুস্থতার অনেক নাটক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারা যে কিছু করেননি এটা রাজনৈতিক প্রতিহিংসা এমন কোনো প্রমাণ এখন অবধি উঠে আসেনি। বরং এই পারসেপশনটা তৈরি হয়েছে যে এত বড় পাপ, এত বড় অন্যায় করার পরও সেটিং রাজনীতির আনুকূল্যে তারা আপাতত বেঁচে যাচ্ছেন, এখনো তাদের শাস্তিটা হচ্ছে না। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা অবস্থাটা ঠিক কি? সরাসরি অভিযোগ উঠছে একজন শিক্ষিকা প্রাইভেট টিউশনের উপর জোর দিচ্ছে, না পড়লে ফেল করিয়ে দেবেন। কি ভয়ঙ্কর চিত্র গোটা বাংলা জুড়ে। এবং আবারও বলছি যে nabanna থেকে ঢিলছোড়া দূরত্বে যদি এই জিনিস হয় তাহলে সারা বাংলার চিত্রটা কি? এখানে যদি একটা কড়া প্রশাসন থাকতো, যদি যোগী আদিত্যনাথের মতো কোনো প্রশাসন থাকতো যারা জানে যে যদি অন্যায় করা হয় কোনো ছাড় নেই, কড়া থেকে কড়া শাস্তির ব্যবস্থা হবে, তাহলে nabanna থেকে ঢিলছোড়া দূরত্বে এই ধরনের কাণ্ড কারখানা করার কেউ সাহস অবধি করতে পারতেন? আরো আরো আছে, এখানেই শেষ নয়। মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে অধ্যক্ষের ঘরের সামনে ছাত্রছাত্রীদের তো অবস্থান বিক্ষোভ হচ্ছিল, ফলে মিডিয়া রিপোর্ট হয়ে যায় এবং মিডিয়া সেখানে পৌঁছে যায়। এবং তখন এই যারা আন্দোলন করছিলেন প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা, তারা আরো মারাত্মক অভিযোগ করেন যে শিক্ষকরা এরকম হুমকি দিচ্ছেন যে তাদের কাছেই প্রাইভেট টিউশনটা পড়তে হবে, না হলে সেখানে পাশ করানো হবে না, সেই শিক্ষকরা দিনের পর দিন নাকি ক্লাসেই আসেন না।
কলেজ অ্যাডমিনিস্ট্রেশন কি করছে, শিক্ষা দপ্তর কি করছে, ঘুমোচ্ছে নাকি এখানে কোনো ভাগ বাটোয়ারার ব্যাপার আছে, সেই জন্য সব জেনে শুনেও সমস্ত কিছু চেপে যাচ্ছে, নাকি এমনই কোনো পারিপার্শ্বিক চাপের ব্যাপার আছে যে এই সমস্ত কিছু জেনেও কলেজ কর্তৃপক্ষ তারা নিরুপায়, এখানে বড় কোনো স্টেপ নেওয়ার কোনো জায়গা নেই, নিলে আখেরে তাদেরই বড় ক্ষতি হয়ে যাবে। সেই প্রশ্নটাও কিন্তু উঠে যেতে শুরু করেছে। সব থেকে বড় কথা, এই আন্দোলনরত ছাত্রছাত্রীরা জানাচ্ছেন যে বারবার উপর মহলে জানিয়েও কোনো সমাধান হয়নি, তাই শেষ পর্যন্ত তারা বাধ্য হয়ে মিডিয়া অ্যাট্রাকশনের জন্যই, যদি মিডিয়াতে হাইলাইট হলে ব্যাপারটার কোনো সুরাহা হয়, সেই জন্য তারা বিক্ষোভে সামিল হয়েছেন। এখন প্রশ্নটা হচ্ছে, কোন উপর মহলের কথা তারা বারবার বলছেন? তাদের জিজ্ঞাসা করার পর সেই উত্তরটা তারা দেননি বা দেওয়ার সাহস করেননি। অর্থাৎ এই ব্যাপারটা যে চুপি চুপি লুকিয়ে লুকিয়ে কোনো রকমে হচ্ছে তা কিন্তু নয়। যারা এই কাজটা করছেন যে হয় আমাদের কাছে প্রাইভেট টিউশন পড়ো, না হলে ফেল করিয়ে দেবো, আমরা বলে দিচ্ছি এই পার্টিকুলার পাবলিকেশনের কাছ থেকেই তোমাদের বই কিনতে হবে, না হলে ফেল করিয়ে দেবো, এই ঘটনা হচ্ছে এবং সেটা উপর মহলে জানা জানানোর পরও তারা কিন্তু চুপ করে থাকছেন, কোনো স্টেপ নিচ্ছেন না। এবং উপর মহলে জানানোর পরও যেহেতু স্টেপ নেওয়া হচ্ছে না, ফলে সন্দেহটা আরো বেশি দানা বাঁধছে। এটা কি বড় কোনো র্যাকেটের একটা অংশ? সকলেই এর সঙ্গে জড়িত রয়েছে। যেমন আমরা ওই আরজিকর কাণ্ডের সময় দেখেছিলাম সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে ছাত্র ছাত্রীদের এত ক্ষোভ, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, এবং যখনই সেখানে তদন্ত হলো, সেই তদন্ত দেখা গেল যে হ্যাঁ, সন্দীপ ঘোষের তো কিছু কানেকশন আছে বটেই, এখনো জেল থেকে বেরোতে পারেনি, জামিন টামিনের জন্য অনেক চেষ্টা করছে বটে, কিন্তু পাচ্ছে না। অথচ এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে এর আগে যখন লিখিতভাবে অভিযোগ এসেছিল এবং অভিযোগ করেছিলেন আক্তার আলী সাহেব, সেই আক্তার আলীকেই কার্যত শাস্তির মুখে পড়তে হয়, তার বদলি হয়ে যায় মুর্শিদাবাদে, সেখানে গিয়েও তাকে হেনস্থা করার চেষ্টা করা হয়। আর যখন বাধ্য হয়ে এইসব নিয়ে হাইকোর্টে মামলা হয়, এইসব নিয়ে কোর্টে চলে যায়, তখন সেই নির্দেশে তদন্তের ভার চলে যায় পুলিশ ডিপার্টমেন্টের কাছে। পুলিশ ডিপার্টমেন্ট মাত্র ছ মাস আগে সমস্ত কিছু তদন্ত তদন্ত করে, তদন্তটা কিভাবে হয়েছিল, সন্দীপ ঘোষকে এসে পুলিশ জিজ্ঞেস করছে, ভাই সন্দীপ, তোমার নামে একটা অভিযোগ এসছে, ভাই তুমি দুর্নীতি করছো করছো সন্দীপ বললো, কে বলেছে এই কথা, একদম দুর্নীতি করেনি, ব্যাস ক্লিন চিট দিয়ে দেওয়া হলো। অথচ ছ মাস বাদে সিবিআই যখন সেখানে তদন্ত করতে চাচ্ছে, তখন দেখছে যে ভুরি ভুরি অভিযোগ যেগুলো উঠেছিল তার মধ্যে সত্যতা রয়েছে, এবং এমন এমন কিছু তারা পেয়েছে যেটা আমরা জানি না, যেটা সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা জানেন। তারা সেইগুলো পড়ে সেই সিবিআই রিপোর্ট দেখে চমকে চমকে উঠছেন। যদিও সিবিআই এর ভূমিকাও স্ক্যানারের তলায় রয়েছে, এখনো সেই ফ্রুটফুল রেজাল্টটা দেখা যাচ্ছে না। কিন্তু যে ঘটনাটা বলতে চাইছি যে এখানে দুর্নীতির অভিযোগ উঠলে মমতা প্রশাসন চোখটা বুজে চুপটি করে বসে থাকে।
তার পুলিশ ডিপার্টমেন্ট তারা তদন্ত করতে গিয়ে কিছুই খুঁজে পায় না, কেননা তারা খুঁজতে চায় না। আর সেই জন্যই কি কলেজে কলেজে এই ধরনের দুঃসাহস হয়ে যায়, দিনের পর দিন কলেজ আসবো না, বেতনটা নেবো, বেতনটা কোথা থেকে যাচ্ছে, কাদের পয়সা থেকে যাচ্ছে, এবং তারপর তাদের কাছেই প্রাইভেট টিউশন পড়তে হবে, নাহলে ফেল করিয়ে দেওয়ার হুমকি। যে পাবলিকেশনের নির্দিষ্ট করে বই কিনতে বলা হচ্ছে তাদের সঙ্গে কি সম্পর্ক রয়েছে, সেই বিক্রি হলে, বই বিক্রি হলে সেখান থেকে ভাগ বাটোয়ারা হবে, এটাই তো সোজা হিসেব উঠে আসছে। তো এই পরিপ্রেক্ষিতে যখন লিখিতভাবে অভিযোগ জমা পড়েছে এবং মিডিয়াতে হাইলাইট হয়েছে, তখন কলেজের অধ্যক্ষ মাধবানন্দ সাহা বলেছেন যে অভিযোগ পেয়েছি, একটি স্টুডেন্টস রিড্রেসাল কমিটি গঠন করেছি, তারাই ঘটনা তদন্ত শুরু করেছে। এছাড়াও গোটা ঘটনাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই এই অভিযোগটা হঠাৎ করে একদিন গজিয়ে ওঠেনি, বিগত কয়েক মাস ধরে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের উপর এই এই চাপটা দেওয়া হচ্ছিল, এই ধরনের আচরণ করা হচ্ছিল। তাহলে একজন অধ্যক্ষ হয়ে তার কলেজে এইসব হচ্ছে তিনি জানতে পারছেন না, তাহলে তার যোগ্যতা নিয়েই তো প্রশ্ন উঠে যাচ্ছে। আর আজকে অভিযোগ জমা পড়েছে একটা রিড্রেসাল কমিটি করে, আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েই তার দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে। এই ধরনের ঘটনা যে ঘটছে, তিনি কি কি এর সঙ্গে কোনো রকম ভাবে জড়িত, নাকি এই পুরো ঘটনাটার সঙ্গে এমন কোনো ব্যাপার জড়িত আছে যে তিনি সবকিছু জেনেও চুপ করে থাকতে বাধ্য হন? যখন মিডিয়াতে প্রেশার ক্রিয়েট হয় তখন একটা ওই রিড্রেসাল কমিটি করে আইওয়াসের চেষ্টা হয়। এই প্রশ্ন আজকে উঠতে শুরু করে দিয়েছে। ছাত্রছাত্রীরা আপাতত আন্দোলন তুলে নিয়েছে, সুরাহা পাওয়ার আশায় রয়েছে, কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে বাংলার শিক্ষামন্ত্রী ঠিক কি করছেন, কোথায় আছেন? এই ঘটনা জানার পরেও তার কোনো রিয়াকশন কেন পাওয়া যাচ্ছে না? প্রশ্ন উঠছে যে অভিযোগ উঠছে যে কলেজে একজন শিক্ষক শিক্ষিকা আসেন না, তারা চাপ দেন আমাদের কাছে প্রাইভেট টিউশন পড়ো, নাহলে ফেল করিয়ে দেবো। এখানকার গোয়েন্দা বিভাগ, পুলিশ কি ঘুমোচ্ছে? তারা কি করছে? ইমিডিয়েটলি তো পুলিশ কমপ্লেন হওয়া উচিত এবং পুলিশের তদন্ত করে দেখা উচিত। তার থেকেও বড় কথা, মিডিয়া পৌঁছে গেল, মিডিয়ার কাছে খবর হয়ে গেল ছাত্রছাত্রীরা এত কিছু করছেন, আর এত দর মুখ্যমন্ত্রী রয়েছেন আমাদের রাজ্যে, তিনি আবার পুলিশ মন্ত্রীও বটে, তিনি চুপ করে রয়েছেন কেন? এখানে কি পঁচিশ পঁচাত্তরের কোনো ভাগ হয় এবং কোথাও বিশেষ জায়গায় পৌঁছয়? সেই জন্য এত কিছুর পরেও যারা করেন তারা বুক ফুলিয়ে থাকতে পারেন, কোনো শাস্তির মুখে পড়তে হয় না। প্রশ্ন উঠে যাচ্ছে বাংলার এই চিত্র নিয়ে। কি বলবেন, howrah র এই যে হোমিওপ্যাথি কলেজে এই কালচার চলছে, এটা কি কোনো বিক্ষিপ্ত ঘটনা? এর মধ্যে কোনো সত্যতা আছে, নাকি সারা পশ্চিমবঙ্গের সার্বিক চিত্রই একটা খণ্ড চিত্র? howrah র এই dumurjala stadium এর কাছে যে হোমিওপ্যাথি কলেজ রয়েছে, যেটা nabanna থেকে কার্যত ঢিল ছোড়া দূরত্বে, সেখানে সামান্যভাবে হলেও সামনে এলো। এটা হিমশৈলের চূড়া মাত্র, বাকি অনেক কিছু বেরোবে এখান থেকে।
কি বলবেন বন্ধুরা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।